যে বক্তব্য, তাতে কি যাবতীয় বিভ্রান্তি এবং বিক্ষোভ ছড়াচ্ছে?
বুঝতে পারলাম না।
ভোট ব্যাংকের রাজনীতির লক্ষ্যে waqf আইন নিয়ে ইন্ডিয়া জোটের দলগুলির যে বক্তব্য, তাতে কি যাবতীয় বিভ্রান্তি এবং
এটা কোথায় ঠিক হলো যে waqf আইন নিয়ে ইন্ডিয়ার ব্লকের দলগুলো যেগুলো বলছে সেগুলো সমস্ত ভোট ব্যাংকের লক্ষ্যে? waqf এ যে সংশোধনী আনা হয়েছে তা হচ্ছে বেআইনি, তা হচ্ছে অগণতান্ত্রিক, এবং এর সঙ্গে এই যেটা সরকার থেকে বলছে, মোদি যেটা বলছে যে যাতে waqf এর সম্পত্তি চুরি না হয় সেইটাকে আটকানো, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আইন এনেছে কি যে দেবস্বম বোর্ড যেগুলো রয়েছে, দেবোত্তর সম্পত্তি যেগুলো রয়েছে, দেবস্বম বোর্ডে হিন্দু ছাড়া আর কেউ থাকতে পারবে না। শিখ যে বিভিন্ন ধর্মীয় বোর্ড আছে সেখানে শিখ ছাড়া আর কেউ থাকতে পারবে না। কিন্তু waqf বোর্ডে মুসলমান ছাড়া নন মুসলিম রাখতে হবে, কারণ নন মুসলিম হলে চুরি হয় না, মুসলমান ছাড়া আর কেউ হিন্দুরা চুরি করে না। এই যে মোদির দুই ভাই নীরব মোদি আর ওই মেহুল চোকসি চুরি করে বিদেশে চলে গেছে, দেশের সম্পত্তি চুরি করে, বিজয় মালিয়া চলে গেছে, ওরা তো মুসলমান নয়, ওরা চুরি করেনি। পার্থ চ্যাটার্জি চোর নয়, avisekh ব্যানার্জি, মমতা ব্যানার্জিদের আমলে চুরি হচ্ছে না। সুতরাং waqf এর আইন আমি সংশোধন করে মুসলমান সম্প্রদায়ের মানুষকে সরিয়ে সেখানে নন মুসলিম সম্প্রদায়কে ঢুকিয়ে দিয়ে আমি বলছি আমি নাকি এটা চুরি আটকানোর জন্য করছি। চুরি আটকানোর জন্য করছো, নাকি একটা সম্প্রদায়ের মানুষকে ভারতের মধ্যে আরো বেশি করে কোণঠাসা করার জন্য করছো যে দেখ আমাদের দেবস্বম বোর্ডে আমরা ছাড়া কেউ থাকবে না, কিন্তু তোমাদের waqf বোর্ডেও আমার লোক ঢুকিয়ে দেবো আমি, এই রাজনীতি করার জন্য করছো? এর বিরুদ্ধে আমরা বলছি, মানে আমরা কোনো ধর্মের হয়ে বলছি না, আমরা ভারতের গণতন্ত্রের হয়ে বলছি।
এই waqf নিয়ে তো জঙ্গিপুরে মারাত্মক গন্ডগোল, পুলিশের জিপ পুড়ল।
দেখুন, গন্ডগোল পুলিশের জিপ পোড়ানোটাকে আমরা কেউ সমর্থন করি না, এবং যারা ধর্মীয় সংগঠনের নাম করে এইটা করছে তাদেরকেও এটা বুঝতে হবে যে waqf সংশোধনের বিরুদ্ধে লড়াইটা শুধুমাত্র কোনো ধর্মীয় সংগঠনের বা কোনো একটা বিশেষ ধর্মের মানুষের লড়াই নয়, এটা আমাদের সবার লড়াই, সবাইকে লড়তে হবে। তবে আবার আপনাদেরকে এটাও বলছি যে ওই murshidabad এই আপনাদের মনে আছে এনআরসি যখন করা হয়, সিএ পাশ করানো হয়েছিল, তারপরও এরকম বিক্ষোভ আমরা দেখেছিলাম। তারপরে কি দেখা গেছিল, একটা জায়গা থেকে কয়েকজন গ্রেপ্তার হয়েছিল, গ্রেপ্তারির পরে দেখা গেল তারা bjp র IT সেলের কর্মী, একেবারে মাথায় ফেস টুপি পরে, লুঙ্গি পরে, একেবারে মুসলমান সেজে তারা ট্রেন ভাঙচুর করে ভিডিও বানাচ্ছে, রিল বানাচ্ছে, যাতে সেই রিলটাকে ফেসবুকে ভাইরাল করে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে ঘৃণার প্রচার করা যায়। সুতরাং এই রাজনীতিও কিন্তু ওই murshidabad এই আমরা দেখেছি এনআরসি এর সময়। যাই হোক, এই রাজনীতিকে শক্ত হাতে আমাদের প্রতিরোধ করা উচিত।
চাকরিহারা শিক্ষকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে চাকরিহারা ব্যাচ পরে হাজির ছিলেন শাসক দলের শিক্ষক সংগঠনের বহু নেতা।
হ্যাঁ, ওই তো মুখ্যমন্ত্রী বলেছিলেন না ডবল ডবল চাকরি হবে, ওই জন্য একটা চাকরি ওরা আগে পেয়ে গেছিল, আর এই দ্বিতীয় চাকরিটা পাওয়ার জন্য এখন যোগ্য, আমি যোগ্য বলে নেতাজি ইন্ডোরে বসছিল।
রায়ের পরে চাকরিহারা শিক্ষকেরা কি কাজে যোগ দেবেন, সই করতে পারবেন তা নিয়ে ধোঁয়াশা, আদৌ কি পাবেন এক মাসের বেতন?
ধোঁয়াশার তো কোনো বিষয় নেই, কোর্ট তো বলে দিয়েছেন। কোর্টের কথা ভায়োলেট করে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় নাচবেন তাদের অসহায়তার আমরা বুঝছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যারা শুনবেন তারা কন্টেম্পট অফ কোর্টের দায়ে পড়বেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে তাদের আরও বেশি করে বিপদ হবে। হাইকোর্টের রায় আসার পরেও তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি সুপ্রিম কোর্টে গিয়ে বুঝে নেবো, কি বোঝার তো দেখলাম আমরা, কদ্দূর কি বুঝলেন। সুতরাং ওনার কথা যতবার শুনবেন ততবার আরও বেশি।